চট্টগ্রাম 25 কোটি টাকার একটি মার্কেট সহ কমিউনিটি হল বিক্রি হবে 14 কোটি 50 লক্ষ টাকা। বিস্তারিত ভিডিও দেখেন। জমির পরিমাণ 21 গন্ডা 42 শতক, তিন দিকে রাস্তা খোলামেলা, নিচে 64টি দোকান আছে, নিচে 64টি দোকান আছে। কমপ্লিট 12 লক্ষ টাকার উপরে প্রতি মাসে ইনকাম, 12 থেকে 15 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম। এই মার্কেটটি যারা কিনতে চাইবেন, আমরা ঠিকানা সহ আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি, ভিডিওটা কমপ্লিট দেখেন। এ ধরনের সস্তা জমি, সস্তা বিল্ডিং, সস্তা অ্যাপার্টমেন্ট, সস্তা মিল ফ্যাক্টরির মধ্যে আপনি রেস্টেড বায়না করে 1 থেকে 6 মাসের মধ্যে আপনি ইনকাম করেন। এক গুণ, দুই গুণ থেকে 5 গুণ, 10 গুণও হতে পারে। যারাই হালাল রোজগার করতে চান তারাই যোগাযোগ করেন। জমিতে রেস্টেড বায়না করে বিক্রি করেন। বিস্তারিত জানার জন্য যারা ব্যবসা করবেন অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন, অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন বিস্তারিত জানার জন্য। খুবই সুন্দর মার্কেট, খুবই দেখেন লাক্সারিয়াস একটি কমিউনিটি হল আছে। এটি দুই তলার মধ্যে, দুই তলার মধ্যে আরও আছে অ্যাপার্টমেন্ট, আরও আছে অফিস ভাড়া, দুইটি ব্যাংক সহ ভাড়া দেওয়া আছে, একটি ইন্স্যুরেন্স কোম্পানি ভাড়া দেওয়া আছে। টোটাল মাসিক ইনকাম 10 থেকে 12 লাখ, 15 লক্ষ টাকারও অধিক হয় মাঝে মধ্যে। ভিডিওটি কমপ্লিট দেখেন এবং শেয়ার করে দিবেন। বিশেষ টাকার প্রয়োজনে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 25 কোটি টাকার এই মার্কেটটি 14 কোটি 50 লক্ষ টাকা হলে বিক্রি করবেন। যারা কিনতে চান আপনি 14 কোটি টাকা, 14 কোটি 50 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করে আপনি মাসে ইনকাম করবেন মিনিমাম 12 লক্ষ টাকা, ম্যাক্সিমাম 20 লক্ষ টাকাও হতে পারে। কারণ কমিউনিটি হল যদি ভাড়া বেশি হয় তাহলে আপনার ভাড়া বেড়ে যাবে। 21 ঘন্টা জমির উপরে 6 তলার ফাউন্ডেশনে মার্কেটটি যারাই কিনতে চান, তিন দিকে রাস্তা খোলামেলা, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। হতে পারে বাঁশখালী, হতে পারে পেকুয়া, হতে পারে মহেশখালী। খুবই নাম করা এই মার্কেটটি, কারণ আমরা নাম বললে আপনারা চিনে যাবেন, সেজন্য আপনারা যোগাযোগ করেন। যারা এই তিনটি এরিয়ার যে কোনো এরিয়াতে মার্কেট নিতে চান তারাই খুব দ্রুত যোগাযোগ করেন। এই সুযোগ আর পাবেন না। ডিসেম্বর মাসের মধ্যে যারা লেনদেন করবেন তাদের জন্য এই দামটি। ডিসেম্বর মাস পারে গেলে কিন্তু এটা তখন দাম হবে 18 কোটি টাকা। এখনই যোগাযোগ করেন, ডিসেম্বর মাসের মধ্যে যদি নিতে চান তারাই যোগাযোগ করেন।
বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টির অধিক অফিস রয়েছে। আপনারা যে কোনো অফিসের আন্ডারে আপনি মিডিয়া পার্টনার হয়েও কাজ করতে পারবেন, মিডিয়া পার্টনার হয়েও কোম্পানির সাথে ব্যবসা করতে পারবেন এবং আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন এবং আপনি বায়না করেও পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আসেন, সস্তা জমির মধ্যে বায়না করে 1 গুণ থেকে 5 গুণ 1 থেকে 6 মাসের মধ্যে ইনকাম করে হালাল রোজগার আপনি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও করতে পারবেন। আমাদের সাথে পার্টনার আপনি যে কোনো ব্যবসায়িক হলেও করতে পারবেন এবং আপনি প্রবাসী হলেও আমাদের সাথে প্রবাসী থেকেও ব্যবসা করতে পারবেন, বাংলাদেশে চলে এসেও ব্যবসা করতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দেন। 21 ঘন্টা জমির উপরে 6 তলার ফাউন্ডেশন, 3 তলায় মার্কেটটি বিক্রি হবে। আছে কমিউনিটি হল, অ্যাপার্টমেন্ট এবং নিচে আছে 64টি দোকান ভাড়া দেওয়া আছে এবং 2টি ব্যাংক ভাড়া আছে, একটি ইন্স্যুরেন্স কোম্পানি, আরও আদার্স অনেক অফিস ভাড়া দেওয়া আছে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন, ভিডিওটি শেয়ার করে দেন। আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে খুবই ভালো দামে বিক্রি করে দেব। যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, আমরা ভিডিও দিয়েও বিক্রি করি, ভিডিও না দিয়েও বিক্রি করি। আমরা সকল।